দুঃখের নিশো অবসান, পাখির কাকলি সঙ্গে ভেসে আসে মোর আর্ত বেদনা। হে ঠাকুর, একে তোমার বিচিত্র দুনিয়া, পশু পাখির পতঙ্গ তোমার সবাই সেবায় নিয়োজিত। হে দয়াময়, তুমি আশীর্বাদ করো, তোমার আশীর্বাদে যেন আমি এই চম্পকের প্রজাদের মুখে হাসি ফোটাতে পারি।
প্রাণ স্বামী গো,
কে? সনেকার কণ্ঠস্বর।
না পায়ে ধরে বলি, পুত্রের অপরাধ ক্ষমা কর হে আমার স্বামী গো।
সনেকা, কি হয়েছে সনেকা?
প্রাণ স্বামী গো, ওরে পায়ে ধরে বলি, পুত্রের অপরাধ ক্ষমা আজ করো স্বামী।
সনেকা, এ কি বলছো সনেকা? পুত্র অপরাধ করেছে, ক্ষমা চাচ্ছ আমার কাছে, তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না,
সত্যি আমি যদি খুলে না বলি তুমি কেমন করে জানবে, তাই না গো? ওরে কি বলি গো স্বামী, কি বলি আর হইরে, কি বলি গো স্বামী, কি বলি আর হইরে। আর পিতা হয়ে পুত্রে তুমি করো বিচার।
এ কি বলছো সনেকা?
আজ কি বলি গো স্বামী, কি বলি আর, পিতা হয়ে পুত্রের তুমি করো বিচার।
সনেকা,
আজ কি বলিব গো স্বামী, কি বলিব আর, পিতা হয়ে তুমি পুত্রের করো বিচার।
সনেকা, বারবার একই কথা, পিতা হয়ে পুত্রের বিচার করব আমি? আমি তোমার কথা বুঝতে পারছি না। আমার পুত্র লক্ষিন্দর কি অপরাধ করেছে, কি অপরাধে আমি বিচার করব তা?
ওগো স্বামী, আমি তুমি খুলে বলছি স্বামী গো। ওরে কি বলি গো স্বামী, কি বলি আর হইরে, আজ কি বলিব গো স্বামী, কি বলিব আর হাই রে, আজ মামি হরণ কইরাছে পুত্র হে তোমার।
কি
আজ কি বলিব গো স্বামী, কি বলিব আর, মামি হই পুত্র আমার করেছে। আর আজ কি বলিব গো স্বামী, কি বলিব আর, মামি হরণ কইরাছি পুত্র হে তোমার।
সনিকা,
ও গো স্বামী, এর আমি বিচার চাই স্বামী গো।
আমার পুত্র লক্ষিন্দর তার মামির সঙ্গে দুর্ব্যবহার করেছে, এ কথা তোমাকে কে এসে বলেছে?
আমায় কে বলেছে?
কে বলেছে?
ও স্বামী, আমার বৌদি কৌশলা এসে আমায় বাড়ি হয়ে বলে গেছে গো।
কৌশলা এসে নিজে বলেছে তার সঙ্গে পুত্র লক্ষিন্দর আমার দুর্ব্যবহার করেছে।
হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস হচ্ছে না আমার, আমার পুত্র লক্ষিন্দর এ কাজ করতে পারে, তার প্রমাণ কি আছে যে আমার পুত্র লক্ষিন্দর তার সঙ্গে দুর্ব্যবহার করেছে?
ও গো স্বামী, প্রমাণ প্রমাণ আছে স্বামী গো।
আছে।
ও গো স্বামী, আমার বৌদি মাথার কেশ এলোমেলো, রূপার রূপার কাঠি ছিঁড়েছে স্বামী গো, মাটির কলসা ভেঙেছে। আর আমি প্রমাণ পেয়েছি তার যেন শরীরের অবস্থা এলোমেলো হয়ে আছে।
কে আজ পুত্র লক্ষিন্দর এমন কাজ করেছে, এই সমাজে মুখ দেখে আমার বড় ভার। সনিকা, বিশ্বাস হলো আজ পুত্র লক্ষিন্দর তার মামির সঙ্গে দুর্ব্যবহার করে অপরাধ করেছে, আমি বিচার করব। আমি মনে করেছিলাম পুত্র লক্ষিন্দরকে লেখাপড়া শিখায় পারদর্শী করে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমি চম্পকে অবসর নেব।
হ্যাঁ,
এমনও কাজ করেছে, পুত্র হয়ে কলঙ্ক রাখিল জগত মাঝারে, কেমনে মুখ দেখে এই সাধুর সমাজে। আজ পুত্র হয়ে করেছে অনাচার, পুত্রকে বিবাহ দেব তোমার সঙ্গে আমি করলাম অঙ্গীকার।
না স্বামী না, এই অঙ্গীকার তুমি ফিরিয়ে নাও স্বামী, এই অঙ্গীকার তুমি ফিরিয়ে নাও।
সনেকা, এই অঙ্গীকার আমি কেন ফিরিয়ে নেব?
ওগো স্বামী, এই অঙ্গীকার কেন ফিরিয়ে নেবে? ছয় ছয়টি পুত্রকে আমি সেই বিবাহ রাতে হারিয়েছি। আমি যে মানাক সোনা থেকে বঞ্চিত হয়েছি জানো স্বামী। ছয় ছয়টি পুত্র মরে এক পুত্র ছিল না স্বামী গো। এই অভাগীর কপালে সত্য পুত্র লক্ষিন্দরকে পেয়েছি আমি মনসারে বরে। ধন্বন্তরীর বেশে মনসা আমায় দিয়েছে পুত্র বর। তাই তো স্বামী আমি হাতে হাতে করেছি সত্যতা। ওগো স্বামী, শেষে পুত্র লক্ষিন্দরকে বিবাহ দিলে, তাই বিবাহ বাসর ঘরে রাখতে হবে অতি সাবধানে।
সনেকা, আজ পুত্রকে বিবাহ দেব, তুমি আমার সঙ্গে অঙ্গীকার করছো, আবার বিবাহ দিতে মানা করছো।
হ্যাঁ স্বামী,
সনেকা, আমি পুত্র বিবাহ দেওয়ার আগে কি করব জানো?
কি করবে?
বাদিয়া মেন্ড ঘর আনিব ধন্বন্তরী, চতুর্দিকে জ্বালিয়ে দেব 1600 মশাল, নিজে পাহারা দেব নিয়ে হেমস্তাল। কি করতে পারে মনসার কাল?
ওগো স্বামী, তাই যেন হয় স্বামী গো, তাই যেন হয়।
হ্যাঁ সনেকা,
আমি যে ছয় ছয়টি ছেলের কাছ থেকে মারা সোনা থেকে বঞ্চিত হয়েছি, আমি শেষে পুত্র লক্ষিন্দরকে তার কাছে আমাকে মা ডাক শোনা থেকে বঞ্চিত করো না গো।
না সনেকা না, তুমি ভাবো না সেই কথা। আমি পুত্র বিবাহ দেওয়ার আগে উপযুক্ত ব্যবস্থা করে বিয়েটা দেব। যাও তুমি শিবের মন্দিরে গিয়ে শিবের পূজা অর্চনা করো।
আমি তাই করছি স্বামী।
ছি ছি, আজ এমন কাজ করেছে সমাজের মুখে মুখ দেখা বড় ভার। উপযুক্ত শাস্তি দেব আমি আমার পুত্র লক্ষিন্দরকে। কোথায় কে আছিস? লেঙ্গাকে পাঠিয়ে দে।
রইল না, আমার মন ভালো না। ওই আমি তিন তিনটে বিয়ে করলাম, একটাও রইল না, আমার মন ভালো না। ওই আমি তিন তিনটে বিয়ে করলাম।
এ কাকিলা, এ নানিলা, পিসিলা, দাদিলা, মোর এটা দুঃখের ঘটনা। ওই তানে কোনো তিন তিনখান বেহা কোনো একটাও রইল না, মন মন্ড ভালো না। আর বেহালা ফের কেনং কেনং কেদুর কেদুর কইছে ওটা শুনিবেন গে। ওটা শুনাই তো কেন ফের আদরা করা তুম। আরে প্রথমবারে বিয়ে করলাম জেলা বর্ধমান। আরে প্রথমবারে বিয়ে করলাম জেলা বর্ধমান, বাসুর ঘরে বউ আমারে করলো অপমান। আমার দাদা ইলা ব্রেক করছো ফের, মানে তোমার যদি চুষপা না পারেন তো হ্যাঁ বুঝবা, যদি না পারেন তো বুঝাই দিবা হবে। এই যে প্রথমবারে বেহা করলো জেলা বর্ধমান, বাসুর ঘরে মগিটো মোক করিস অপমান। কেন করে অপমান করতে জানেন গে? বেহার পরে তো টেহা করবা হয়, তাহলে তা মনের আশা করে টেহা খান করবা কেন? মোর মগিটো টুকটুক করে পিতনা খান করছে যে লুজ করে কুকুরটা মতন যা বসলু, মাথার ঘুমটা দাদা যেমনে উঠাইছু রে, মোর বউ মোক ঢেপ করে ঘুষে একটা ছিটকে একটা চলাইতু। মুই এলা কোচ, হ্যাঁ মাগির বেটি দাগি, তো খালি বেহা করে আসলু, তুই তাই মোক নাথা ছিটা দিল, সঙ্গে সঙ্গে ডিভোর্স। তারপরে যে বেহা খান রবে কেন বেজারেন কে ওর কয় দে শুনে শুনে নে। ওরে তারপরে যে বিয়ে করলাম বউটি হলো কালো। এই তারপরে যে বিয়ে করলাম বউটি হলো কালো, সাবন দিলাম সটা দিলাম ফর্সা হলো না। শুনলেন শুনলেন? এই যে তারপরে বেহান করলু বউডো হচ্ছে মোর কালো, সাবন দেছু সোটা দেছু পুতনিকলা দেছু বগলার গু দেছু, তাও নাকি ফর্সা হয়। মুই কইছো তোর পাছাতে এতলা টাকা খরচা করনু, তা ফর্সা হলো নাই, তা তোকে মোক রাখাই হবে? ও দিবস একা এইটা হচ্ছে মোর ঘটনা। আরেকটা দে বেয়া খুশি এরকম বাড়ি যাচ্ছে, এর তো অবতার মারাত্মক অবতার। কেন বউটো জানেন? তাহলে শুনেন। ওরে তারপরে যে বিয়ে করলাম বউটি হলো বুড়ি। আরে তারপরে যে বিয়ে করলাম বউটি হলো বুড়ি, গোটা দেহা ভালো তার নানার না নানি।
সেম টু সেম দেওয়ার মতন। আই দেখ চশমা পিন্দিরা, চশমা পিন্দিরা আর মতন মোর এইটা বউ তে এর মতন দে বউটা ছেড়ে নাই, মোক কপাল কাজ করে মারছে। মানে যদি কোচ মুই হাওড়া শোনা পাচ্ছে লওরা এক কোন দিন আমি ডিভোর্স দিম কোনো গ্যারান্টি নাই। দাদা মুখ দে সদাগর মশাই ডাকাইছে কি বাণী করে ফটাফট শুনে আসু। ওই আমি তিন তিনটে বিয়ে করলাম, একটা রইল না, আমার মন ভালো না। প্রণাম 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 সদাগর মশাই।
থাক থাক লেঙ্গা, তোকে প্রণাম করতে হবে না।
চেন কায়দা চেন,
আরে তোকে আমি কি জন্য ডেকেছি সে কথা না শুনে নাচে গানে পাগল হয়ে গেছো।
আমার তো কাজে ওইখান আনন্দ কর্ম ফুর্তি কর্ম তোমার রাজ্য লোক দেখবো, আমার তো দেখতেই ওইটা।
দায়িত্ব আছে, তোমাকে পুরো দায়িত্ব দিয়েছিলাম।
হ্যাঁ
তুমি চম্পকের কোনো খবর রেখেছো?
কি খবর সদাগর মশাই?
তোমার কাছে দায়িত্ব ছিল পুত্র লক্ষিন্দরকে পাঠশালায় নিয়ে যাবে, পাঠশালা থেকে বাড়িতে নিয়ে আসবে, লেখাপড়া শিখায় পারদর্শী করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুত্র
আমার কাজ আমার ঠিকই পিটায় চলে যাচ্ছে।
ঠিকই করেছো।
হ্যাঁ
তুমি কোথাও গাঁজা ভাং খেয়ে ঘুমিয়েছিলে নাকি?
না না না, আমি হলাম ধোয়া তুলসীর পাতা।
বাহ, তুমি ধোয়া তুলসীর পাতা, তোমার গায়ে কোনো দাগ থাকবে না।
না না না,
দাগ আছে, তুমি আমার বাক্য লঙ্ঘন করেছো,
কোথায় কেমন করে সদাগর মশাই?
তোমাকে উপযুক্ত আমি শাস্তি দেব।
আমি আবার কি লঙ্ঘন করেছি?
লঙ্ঘন করেছো, পুত্র লক্ষিন্দরের কোনো সন্ধান রাখোনি।
হ্যাঁ
পুত্র লক্ষিন্দর যে এমন কাজ করেছে,
কি কাজ ফের?
পুত্র হয়ে কলঙ্ক রাখিল জগত মাঝারে, কেমন মুখ দেখাবো আমি এই সাধুর সমাজে?
হ্যাঁ পুত্র হয়ে কলঙ্ক, কলঙ্ক ফের কাক কয়েতে?
হ্যাঁ, কলঙ্ক জানো না, তার মামির সঙ্গে দুর্ব্যবহার করেছে,
নাই নাই নাই, দুর্ব্যবহার এইটা ফের কেরম জিনিস রে বাবা।
বলৎকার করেছে,
বলৎকার তাহলে ভালো হবা পায় বুঝি।
সেটাও তুমি বোঝো না।
ঘটনা তাহলে কি আমার খোলা গো তো, খোলা গো, খোলা গো।
আরে প্রেম ভালোবাসা করেছে।
পেন ভালোবাসা, পেন ভালোবাসা। এবার মুই চুষনু। তার মানে আমার সদাগরটার বেটা আর সদাগরটার বইনি, ও মা দুজনে কুনু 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 কুনু।
বুঝতে পারলে?
এবার বোঝা পানো, এবার বোঝা পানো। তা ভালো করেছে,
ভালো করেছে। তাই তো আমি সনেকার সঙ্গে করেছি অঙ্গীকার, পুত্রকে বিবাহ দিও বলে।
হ্যাঁ।
পাত্রীর সন্ধান তোমার কাছে চাই লেঙ্গা ভাই।
ও মানে পাদরা পাদরিলা নিবেন আমার ঠিক।
আরে পাত্রী, কি রূপ পাত্রী দিয়ে পুত্রকে বিবাহ দিলেই সুখে থাকবে?
ও মানে কইনা, কোন কইনা ধরা বেহা দিলে সুখে থাকবে, ওটা যুক্তি আমার সঙ্গে মধ্যে কথা দিচ্ছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো।
শুনো, এই জগতে মাঝার নারী ছে চার জাত।
চারজন
হস্তনি শঙ্কুনি যদি বেহা দেন তোমার একদম সংসারটা তিন চিল্লি, আর চিন্তিনি পদ্মনি যদি বেহা দেন তোমার একদম সুখে সংসার উন্নতি।
ভাই লেঙ্গা, কারো গায়ে কি লেখা আছে এটা হস্তনি, এটা চিত্তনি, এটা পদ্মনি?
হ্যাঁ, ও কেন করে চুষপা মানে বুঝা পাবেন?
কি করে বোঝা যাবে?
আচ্ছা, ওটার ব্যবহারে বোঝা যায়, ব্যবহারে।
ব্যবহারে।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম ব্যবহার, কি ব্যবহার, কি আকার, তুই বলো, প্রকাশ করে বলো।
ও প্রকাশ করে কবা হবে। তা সদাগর মশাই, তাহলে আমার মুখে শুনেন, চিন্তিনি নারী চিন্তা করে, স্বামীর পদে ভক্তি করে, গৃহলক্ষ্মী তার বারে দিনে দিনে।
বাহ, ভালো, সেটা ভালো।
হ্যাঁ হ্যাঁ। আর পদ্মিনী নারী ব্যবহার কিরকম জানেন?
কেমন?
পদ্মিনী নারী হলো মন সাগর, পরের দুঃখে হয় কাতর, নিজের অন্ন করে ভিক্ষা দান।
এত সুন্দর নারী,
হ্যাঁ, কোনো যদি অতিথি ফকির আসে, ওই সময় যদি পদ্মিনী খাইতে বসে, সে যদি ভিক্ষা চায়, নিজের অন্নটাই বড় দান করে দেয়।
বাহ ভাই লেঙ্গা বাহ। কিন্তু আর দুটি নারী আছে, শঙ্কনী আর হস্তনী, এগুলোর চরিত্র কেমন
হ্যাঁ হ্যাঁ। ওরে বাপ, এমা তো আরো 1 নাম্বার 1 ফার্স্ট ক্লাস। এমার চরিত্রলা কেমন জানেন?
বলো?
তাহলে শুনেন, হস্তুরের হাসি হাসে, পরপুরুষে নজর করে। আর ওর নাকা যদি খালি কোন রকম খালি ভালোবাসা প্রীতি হয়ে যায়, নাম্বারটা খালি কচকচ করে নিয়ে নে, বাড়ি যায় লাগা দে, হেলো খালোয়ানি খালো কোনটি গেল।
হস্তনী, এবার শঙ্খনী।
শঙ্কনি ওর শুনবা চাচান, শঙ্কনি নারী স্বামীর আগে রত্ন করে ভক্ষণ, আর ওই সময় যদি খোলার চর খালি কান্দে মায়গে না থায় করবে খালি প্রতারক প্রতারক।
হ্যাঁ বলো। ভাই লেঙ্গা, তোমার কথা অনুযায়ী বুঝতে পারলাম শঙ্কনী হস্তনী হলো নিকৃষ্ট, আর চিন্তিনী পদ্মনী হলো শ্রেষ্ঠ।
হ্যাঁ, শ্রেষ্ঠ কহদি।
ভাই লেঙ্গা, আমি যে আমার পুত্র লক্ষিন্দরকে বিবাহ দেব, আমি একটা মনের সঙ্গে প্রতিজ্ঞা করেছি।
হ্যাঁ, প্রতিজ্ঞা।
হ্যাঁ,
আচ্ছা, কি প্রতিজ্ঞা কইছেন?
ওই তৃণমষ্টি চন্দনে কাষ্ঠ দিয়ে যে কন্যা সিদ্ধ করিবে লোহার কলাই, সেই কন্যা দিয়ে বিবাহ দিব পুত্র দুর্লভ লোখায়।
হ্যাঁ, ও ওগে ভাই, ওই কাকিলা, পিসিলা, দিদালা, নানিলা, তোমার দাঁতলা ভালো করে মানজ, বেয়া খাবেন তো ভালো করে মানজ। কজে যে কন্যা সিদ্ধ করবে লোহার কলাই, উডো কন্যার সঙ্গে বেহা দিবি বলে আমার দুলো বলো। লোহার কলাই সিদ্ধ করবা পারবেই না তোমার বেহা খাবেন কে?
কেন পারবে না?
কোন বেটি ছোঁয়া নিচে লোহার কলাই সিদ্ধ করা পারবে?
কে পারেনি?
কোন বেটি ছোঁয়া নিচে আমার দেখা পাচ্ছি না।
কেউ পারে না।
তোমার কথা পারবে কেন করে পারবে বাতাও তো?
আরে যে যার হবে শিবের গৌরী, সিদ্ধ করবে লোহার গলে লাগবে কত দেরি?
হ্যাঁ, ও মানে যেজন শিবের গৌরী হবে,
শিবের গৌরী যদি জন্মে থাকে লোহার গলায় নিশ্চয় সিদ্ধ করতে পারবে।
হ্যাঁ, তাইলে হামাগলা শিবের গৌরীকে খুঁজবা হবে।
যাও, তুমি একটি কাজ করো, ওই চন্দন বাগান থেকে 3 মুষ্টি চন্দন কাষ্ঠ আর কর্মকারী বাড়িতে গিয়ে 3 মুষ্টি লৌহ কলাই তৈরি করে বেডিং পত্র সাজিয়ে নিয়ে চলে এসো।
কি কাজ? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা এই মুহূর্তে কন্যার সন্ধানে বেরিয়ে যাব।
ও আচ্ছা ঠিক আছে রাজামশাই, তবে যাওয়ার আগে নমস্তি নমস্তি জানা।
যাও।
ওই মশা পাক দিয়া ভিতর সন্ধাইলো, ওই মশা পাক দিয়া ভিতর সন্ধাইলো। মাইয়ার মাও আগুন জ্বালাও, মশা মারু মশারি তলে। ওই মাইয়ার মাও আগুন জ্বালাও, মশা মারু মশারি তলে। নমস্কার নমস্কার রাজামশাই, একদম বেটিং পত্র তৈরি করে চলাইছি।
বাহ ভাই লেঙ্গা, আমরা যে ঘর থেকে বেরিয়ে যাত্রা নেব, বলো কোন দিকে বেরিয়ে গেলে আমাদের যাত্রা শুভ হবে?
কহদি। হ্যাঁ, ও এর যুক্তি আমাকে দিবা হবে।
হ্যাঁ, তুমি ছাড়া কে দেবে?
শুনো, হামা তো তোমার এই চম্পকনগরের বুদ্ধির বিচি খুয়া
হ্যাঁ,
নাকি? বুদ্ধির বিচি খুয়া,
বুদ্ধিতে বিচক্ষণ,
হ্যাঁ বিচক্ষণ বিচক্ষণ, মুখে বুদ্ধির বিচি খুয়া। তা হামা তোমার বুদ্ধি দিয়েছি। শুনো, আমার দাদুর মুখে শুনি শুনো সদাগর মশাই, যদি পূর্ব তিনাথ মানে যাত্রা করেননি, তোমার যাত্রা বলে খুবই ভালো হয়।
মানে পূর্ব দিক সেটা হলো ধর্মদিক।
হ্যাঁ,
বেশ, আর বিলম্ব করব না, এই মুহূর্তে পূর্ব দিকে আমরা যাত্রা নেব। চলো শিব ঠাকুরকে অনুসরণ করে আমরা পূর্ব দিকে যাত্রা নিই।
চলো চলো চলো, বেশ।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
ওরে এক তো সাধুর সাধন দেখতে লাগে ভালো।
জয় শিব শম্ভু।
হাত কহিরা নিল সাধু দণ্ড হেমতাল।
জয় শিব শম্ভু।
ওরে এক তো চম্পকের সাধু সাধন করে ভারী। ওরে সাধনা করিল সাধু এক শত ভারী। 16 ক্ষণে যাত্রা করে চান্দ অধিকারী।
জয় শিব শম্ভু।
ওরে ছাড়িল চম্পক নগর গমন করিল। ওরে ছাড়িল চম্পক নগর গমন করিল। পূর্ব নগরে গিয়া উপনীত হইল। ওরে পূর্ব নগরে আছে সূর্য বণিকের বাড়ি।
জয় শিব শম্ভু।
ওরে পূর্ব নগরে আছে সূর্য বণিকের বাড়ি। তার ঘরে আছে কন্যা রূপে বিদ্যাধরী। ও কি রে?
বলি রে লেঙ্গা, আমরা চম্পকনগর ছেড়ে এই পূর্বনগরে এসে গেছি।
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
এই যে দেখো, পূর্বনগরে একটি বড় অট্টালিকা দেখা যায়।
হ্যাঁ
যাও, সেই বাড়িতে কন্যা আছে কিনা সন্ধান করে এসো।
হামাক মানে দাতাই করবা যাবা করছেন।
হ্যাঁ যাও,
তোমার যদি আজ্ঞা পাই এলা মুততে মুততে খবরটা নিয়ে আসবো, কত বড় দায়।
যাও ভাই যাও, বিলম্ব করো না,
হ্যাঁ তাহলে যার আগে নমস্কার নমস্কার জানাই।
যাও।
দাদা তাহলে বিলম্ব করা যাবে না, তাড়াতাড়ি ওই পূর্বনগর যাম আর মাইন্ড টাইট নাকি সংবাদ টংবাদ নিয়ে চলে আসেন।
ও মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ও মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে। নমস্কার নমস্কার সদাগর মশাই।
ভাই লেঙ্গা, পূর্বনগরে গিয়ে তুমি সন্ধান নিয়েছো?
নিয়ে এসেছি।
সেই বাড়িতে কন্যা আছে?
হ্যাঁ আছে।
চলো, যদি কন্যা থাকে তার গৃহে গিয়ে আমরা সম্বন্ধ করে আসবো। চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সম্বন্ধ করবেন তো?
হ্যাঁ।
কিন্তু সংবাদটা তো আমার দেখে আসলো, কেন দেখলো নি দেখলো শুনবেন নি, ভালো না খারাপ নিয়ে চলে যাবেন।
আরে তুমি তো বললে কন্যা আছে।
হ্যাঁ আছে, দেখতেও ভালো, সব পাকায় ভালো, খুব ভালো, খুব ভালো, খুব খায়, খুব করা
দেখা চলা খাওয়া লেখাপড়া খুব ভালো। ওর যদি সবে কিছু ভালো থাকে আপত্তিটা কোথায়? চলো।
এক না খালি কিন্তু।
কিন্তু?
হ্যাঁ।
আরে কিন্তু কিন্তু গন্ধটা তোমার মুখ থেকে গেল না। আরে কিন্তুটা কোথায় প্রকাশ করে খুলে বলো।
না না, খুলে বলবো তাহলে?
হ্যাঁ।
কি খুলবো, প্যান্ট জামা?
ওরে কথাটা বলো।
ও কথা আমাকে বলতেছে খুলে বলে, বলতেছে প্যান্ট জামা খুলে হচ্ছে নাকি ভাই? তাহলে ঠিক আছে খুলে নি কমো, তোমাকে আমার দেখায় দিব।
আচ্ছা বলো।
হ্যাঁ এইটা থুবা দাও এদা এক না ওই জিনিসটা তো তোমাকে ওইটা দে, এইটা ভারী মনে করো না, এটা ভাতের হামলা হামলা, হ্যাঁ গামলা, এটা আমি হামলা করছি। তো এইটা যখন হাতটা নিবে তোমার পুতু না সদাগর মশাই, মনে করো এইটা ভাতের হাড়ি, হামলাটা হাড়িটার কাছে থুবে, ভাতের হাড়িটা বেঁকা করবে, হ্যাঁ না, বেলচা খান ধরে এরকম করে ঢুকাবে উঠাবে, ঢুকাবে উঠাবে, ঢুকাবে উঠাবে, খেয়েছে মাইন্ডে, খেয়েছে মাইন্ডে, খেয়েছে মাইন্ডে। তারপরে কি করবে জানেন?
বলো।
খেয়েছে মাইন্ডে, খেয়েছে মাইন্ডে, তোমার জন্য ভাতলা নিয়ে যাবে, উঠোর পর দশটা কাটি, দশটা ডিজাইন। কেন ডিজাইন জানেন?
কেমন ডিজে?
দেখেন তাহলে দেখেন।
<laughs> আরে বোকা, এটা বলছো তুমি ভালো,
খুবই ভালো,
এর চরিত্র ভালো, লেখাপড়া ভালো, খাওয়া দাওয়া ভালো, সবকিছু ভালো।
খালি এক না কিন্তু।
এটা হলো খুড়ি।
হ্যাঁ,
এই খুড়ি কন্যাকে আমার পুত্রকে বিবাহ দেব।
তোমার খুড়ি কোছেন?
হ্যাঁ।
এইরকম হামাক ওই দেড় ঠেঙ্গানি, দেড় ঠেঙ্গানি।
আরে লেঙ্গা, এই খুড়ি কন্যাকে যদি পুত্রকে বিবাহ দিতে চাই, মন্দ বলে আমার দেশের গোষ্ঠী ভাই।
হ্যাঁ। আচ্ছা।
ভাই লেঙ্গা, যখন আমি বাড়ি থেকে বেরিয়ে যাত্রা নিয়েছিলাম, মনে হয় সেই যাত্রাটা আমার শুভ হয়নি।
কহদি। হ্যাঁ। আচ্ছা।
মস্তকে ঠেকিল চাল, যাত্রা মোর নাহি ভাল।
হ্যাঁ, হ্যাঁ।
দিব না পুত্রকে বিবাহ, দেশে ফিরে যাব। 100 নারী আমি দাসী করে রাখবো।
হায় রে বাপ, এখান তোমার জেদ।
হ্যাঁ।
আর তোমার বেহা দিবেন নি?
আর পুত্রকে বিবাহ দেব না।
তাহলে বাড়ি যাবেন?
চলো।
চলো, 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 চলো।
কিন্তু ভাই লেঙ্গা, আমরা চলতে চলতে অনেক ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ।
ওই যে দক্ষিণ শহরে একটি বটবৃক্ষ দেখা যায়, সেই মাঝে একটি আছে সরোবর।
হ্যাঁ।
সেই বটবৃক্ষের ছায়া নিচে বসে বিশ্রাম করে, সরোবরে চান করে, খাওয়া দাওয়া করে তবে দেশে ফিরে যাব।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, চলো।
ওরে কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়।
চলো।
ওরে কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। অদূরেতে বট বৃক্ষ বসিয়া জিরায়।